আমরা গত তিন সেপ্টেম্বর বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছিলাম আমাদের দাবি নিয়ে, যেখানে শিক্ষা, কর্মসংস্থান, চিকিৎসা, ট্রান্সপোর্টেশন এবং শ্রুতিলেখক স্পেশালি নিয়োগ নীতিমালা সম্পর্কিত বিশদ বিবরণ ছিল। তো সেই স্মারকলিপির অগ্রগতিতে আমরা যাতে করে অগ্রগতি হয় সেজন্য বিভিন্ন মন্ত্রণালয়ে গিয়েছি, সমাজ কল্যাণ, জনপ্রশাসন, এবং জনপ্রশাসনের সাথে গত মাসের ষোলো তারিখ আমাদের একটা মিটিংও হয়েছে। কিন্তু এরপরে আমরা কোনো অগ্রগতি জানতে পারিনি। আমরা তাদেরকে ফোন করলে, আমরা তাদেরকে রিচ করার চেষ্টা করলে তারা আমাদেরকে বলে হবে হবে, কিন্তু কখন হবে এর সুনির্দিষ্ট কোনো ডেডলাইন নাই এবং এর সুনির্দিষ্ট কোনো যে একটা বলবে যে এতদিনের মধ্যে হবে এবং হচ্ছে এই দাবিগুলো এভাবে হবে, এরকম কোনো আশ্বাসও নাই বা হচ্ছে কোনো সংস্কারও নাই। তো সেই জায়গা থেকে আমরা আগামী রবিবার মার্চ টু সচিবালয় কর্মসূচি আমরা দিয়েছি। আমরা সচিবালয়ের দিকে আমরা সচিবালয়ের সামনে আমরা অবস্থান করব আমাদের দাবিগুলো নিয়ে, যাতে করে হচ্ছে সরকার আমাদের দাবিগুলো শোনে এবং পদক্ষেপ গ্রহণ করে। ধন্যবাদ।
আপনাদের দাবিগুলো একটু আপনার মুখ থেকে বলবেন। আপনাদের দাবিগুলো একটু আপনাদের মুখ থেকে একটু শেয়ার করবেন।
আমাদের দাবি পাঁচটা আপনারা দেখেছেন যে আমরা যে প্রধান উপদেষ্টা বরাবর যে স্মারকলিপি দিয়েছি সেই স্মারকলিপি যেন অবিলম্বে বাস্তবায়নের পদক্ষেপ গ্রহণ করা হয় এবং আমরা প্রশাসনের সর্বোচ্চ মহল থেকে আসলে আশ্বাস আহ্বান কামনা করছি। তারপরে হচ্ছে আমরা আমাদের প্রতিবন্ধী যারা মানুষ আছে তাদের আসলে যে জন্য যে সংস্কারগুলো প্রয়োজন সেজন্য একটা সংস্কার কমিটি, সুনির্দিষ্ট কমিটি গঠন গঠনের কথা আমরা বলেছি এখানে। এবং আমরা আসলে বলেছি যে আমাদের যে উপদেষ্টা মানে প্যানেলটা আছে সেখানে আসলে আমরা বলতে চেয়েছি যে আমাদের যাতে করে পার্টিসিপেশন সম্ভব হলে আমাদের মধ্যে যোগ্য কাউকে অবশ্যই নির্বাচিত করা বা এইখানে অন্তর্ভুক্ত করা। তারপরে আমরা কথা বলেছি যে মোটামুটি আমাদের দাবি মধ্যে অনেকটাই এরকমই।